নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর Ray Martin question bank-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ সংযোগ স্থাপনের সক্ষমতার অষ্টম এবং নবম স্কুলটির প্রশ্ন উত্তর। আগে কয়েকটি ক্লাসে আমি তোমাদের 1 নম্বর থেকে 7 নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই কি আগে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, তোমরা সকলে ভালোভাবে মন দিয়ে দেখে নাও। অষ্টম নম্বর স্কুলটির নাম হলো সিউড়ি প্রাথমিক বিদ্যালয়, সিউড়ি কেন্দ্রীয় চক্র এবং এগরা স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে, নিচের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে দেখো লেখা আছে দাদা, চুল, দিদি, বীজ। আর খ স্তম্ভে দীর্ঘইকার, হর্ষইকার, হর্ষকার, আকার। এইগুলো তোমাদের মেলাতে হবে। দয়ে আঁকা, দয়ে আঁকা, দাদা, তাহলে এটা আকারের সাথে মিলে যাবে। চয় হর্ষ ল, চুল, এটা হর্ষকারের সাথে মিলে যাবে। দয়ে হর্ষই রয়সী দিদি, এটা হর্ষইকারের সাথে মিলে যাবে। বয় দীর্ঘই বর্গীয় বীজ, এটা দীর্ঘইকারের সাথে মিলে যাবে। তারপরে দুয়েরটা বলেছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। বনে কত মাছি না পাখি ওড়ে? বনে কত মাছি ওড়ে। ওরা সব মৌমাছি, তোমাদের সহজবোধ বইতেই কিন্তু ছিল এটা। ছোট খোকা বলে অ আ না ক খ? ছোট খোকা বলে অ আ। ছবি থেকে নতুন কথা বানাও, যে কোনো একটি। আমি দুটি লিখে দেখিয়ে দিচ্ছি। দেখো একটি কাকের ছবি দেখতে পাচ্ছি এবং একটি বালার ছবি দেখতে পাচ্ছি। এখান থেকে কোন নতুন শব্দটি হবে? ক লয়াকা কলা, এটা হয়ে যাবে। তারপরে হচ্ছে খাম আর তাল, কোন শব্দটি হবে? খাতা। খয়ে আঁকা, তয়ে আঁকা, খাতা। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে তাহলে দেখে নেওয়া যাক। তারপরে চারেরটা বলেছে পূর্ণমাত্রার বর্ণগুলিকে গোল করো। আমরা এখানে কি কি বর্ণ দেখতে পাচ্ছি? গ, ক, ওয়া, তালব্যস্য, ব, ইয়, ঝ, ট এবং অনুস্বার। এই বর্ণগুলির মধ্যে পূর্ণমাত্রার বর্ণ কোনগুলো, মানে পুরো মাত্রা আছে। দেখো কয়ে পুরো মাত্রা আছে, আর বয়ে পুরো মাত্রা আছে, আর টয়ে পুরো মাত্রা আছে। আর দেখো কোনো বর্ণতেই পুরো মাত্রা দেওয়া নেই। তারপরে পাঁচেরটা বলেছে write letters in the blank box. এই যে ফাঁকা বক্সগুলো দেখতে পাচ্ছ, এখানে তোমাদের লেটার্স বসাতে হবে। কোন লেটার্স বসবে? দেখো এখানে ক্যাপিটাল লেটারে লেখা আছে বি আর ডি। বি এর আগে কি হয়ে যাবে? এ, বি, সি, তারপর ডি। আর এখানে দেখো স্মল লেটারে দেওয়া আছে পি আর কিউ। পি এর আগে কি হয়ে যাবে? ও, পি, কিউ, আর।
তারপরে ছয়টা বলেছি নিচের ছক থেকে দুটো অর্থপূর্ণ শব্দ তৈরি করো। দেখো এখানে কি লেখা আছে? সি, এক্স, এফ আর ডাব্লিউ, আর মাঝখানে ও দেওয়া আছে। কোন দুটো শব্দ হবে? COW cow, FOX fox. তাহলে সেই দুটো শব্দই লিখে দেবো। কাউ মানে গরু আর ফক্স মানে খ্যাঁকশিয়াল, দুটো অর্থপূর্ণ শব্দ লিখে ফেললাম। তারপর সাথেটা বলেছি see the pictures and fill in the gaps. এই যে ছবিগুলো দেখতে পাচ্ছি, এই ছবিগুলো দেখে তোমাদের এই শূন্য স্থানগুলি পূরণ করতে হবে। আমরা এটা কিসের ছবি দেখতে পাচ্ছি? একটি পেঁচার ছবি দেখতে পাচ্ছি। পেঁচা ইংরেজি কি? আউল, OWL। তারপর একটি সূর্যের ছবি দেখতে পাচ্ছি, সূর্য ইংরেজি সান, SUN সান। তারপরে আমরা একটি বাদামের ছবি দেখতে পাচ্ছি, বাদাম ইংরেজি নাট, NUT nut. তারপরে আমরা একটি পেন্সিলের ছবি দেখতে পাচ্ছি, PENCIL pencil. তারপরে আটেরটা বলেছি match the pictures with their colours. এই যে এখানে তোমরা ছবিগুলো দেখতে পাচ্ছ, এই ছবিগুলোর সাথে তোমাদের কালার্স মানে রঙের মিল করতে হবে। আমরা এখানে একটি আপেলের ছবি দেখতে পাচ্ছি, আপেলের রং কি হয়? লাল। লাল ইংরেজি হলো রেড। দেখো রেডের সাথে মিলিয়ে দেওয়া আছে। তারপর আমরা এখানে আকাশের ছবি দেখতে পাচ্ছি, আকাশের রং কি হয়? ব্লু, নীল, নীলের সাথে মিলিয়ে দিলাম। তারপর আমরা একটি পদ্ম ফুলের ছবি দেখতে পাচ্ছি, পদ্ম ফুলের রং কি হয়? গোলাপি, গোলাপি ইংরেজি পিঙ্ক, পিঙ্কের সাথে মিলিয়ে দিলাম। তারপর আমরা একটি পাতার ছবি দেখতে পাচ্ছি, পাতার রং কি হয়? সবুজ, সবুজ ইংরেজি গ্রিন, গ্রিনের সাথে মিলিয়ে দিলাম। এবং আমরা একটি কমলা লেবুর ছবি দেখতে পাচ্ছি, কমলা লেবুর রং কি হয়? কমলা, অরেঞ্জ, সেটার সাথে মিলিয়ে দিলাম। তারপরে নয়টা বলেছে আগের ও পরের সংখ্যা লেখো। কি লেখা আছে? 34, 34-এর পরে হয়ে যাবে 35। এখানে আছে 36, 36-এর আগে হয়ে যাবে 35। তারপর আছে 40, 40-এর পর হবে 41। আর এখানে আছে 51, 51-র আগে হয়ে যাবে 50। তারপরে দশেরটা বলেছে ছকটি পূরণ করো, ছোট থেকে বড় আর বড় থেকে ছোট। দেখো এখানে 6 লিখে দেওয়া আছে, তার আগে কত হবে? 5, তার আগে হবে 4। যেহেতু তোমাদের ছোট থেকে বড় হিসাবে সাজাতে বলেছে, তাহলে আমি এখানে লিখে দেবো 4, 5, 6, 7। আর বড় থেকে ছোট হিসাবে সাজাতে বলেছে, প্রথমে লেখা আছে 9, তারপর কি লিখে দেবো? 8, তারপর 7, তারপর 6। দেখো প্রথম বড়টা, তারপরে তার থেকে একটু ছোট, তার থেকে একটু ছোট, তার থেকে একটু ছোট, বড় থেকে ছোট হয়ে গেল, আর এটা ছোট থেকে বড় হয়ে গেল। তারপরে 11টা বলেছে ছবি গুনে মেলাও ও পাশে সংখ্যাটি লেখো, যে কোনো চারটি। আমি প্রত্যেকটাই লিখে দেখিয়ে দিচ্ছি। কটা ছবি আমরা দেখতে পাচ্ছি? 1, 2, 3, 4, চারটি ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে কি বলেছিল বলতো? ছবি গুনে মেলাও ও পাশে সংখ্যা লেখো। 4, এখানে কোথায় 4 দেখতে পাচ্ছি? এখানে আছে 4, 1, 2, 3, 4। তাহলে এই ছবিটার সাথে এখানটা মিলিয়ে দেব আর পাশে সংখ্যা লিখে দেব 4।
1 2 3 4 5 6 7টা কলের ছবি দেখতে পাচ্ছি। এখানে 7 কোথায় আছে? 1 2 3 4 5, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7, এটার সাথে মিলিয়ে দেব এবং পাশে লিখে দেব 7। এখানে আমরা তিনটি টুপির ছবি দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে 3, এটার সাথে মিলিয়ে দেব এবং পাশে 3 লিখে দেব। দুটো মাছের ছবি দেখতে পাচ্ছি, 2 এখানে আছে তাই 2-এর সাথে এখানে মাছটা মিলিয়ে দেব আর এখানে পাশে সংখ্যাটি লিখে দেব। এখানে কটি বেলুন আছে? 1 2 3 4 5 6, এখানে 6 আছে, 1 2 3 4 5 6, এটার সাথে মিলিয়ে দেব এবং পাশে 6 লিখে দেব। আর এখানে দেখো আমরা 5টি বল দেখতে পাচ্ছি, 1 2 3 4 5, 5-এর সাথে মিলিয়ে দেব এবং এখানে 5 লিখে দেব। এইভাবে তোমাদের এটা করতে হবে। 12টা বলেছে একই আকারের ছবিতে রং করো। দেখো এখানে একই আকারের ছবি আছে, এইটা দেখো আমি এইভাবে রংটা করে দিলাম, এইটা আছে আর এটা আছে, এই দুটোই একই আকারের ছবি, এই দুটোতেই রং করতে বলেছি তোমাদের। খুবই সোজা দেওয়া আছে। এবার পরবর্তী পৃষ্ঠায় নবম স্কুলটির কিছু প্রশ্ন দেওয়া আছে, সেগুলোই আমি উত্তর সহ আলোচনা করিয়ে দেব, দেখে নাও। নবম স্কুলটির নাম হলো বারাসাত MGM GSFP বিদ্যালয় নম্বর 1 এবং Beleghata Deshbandhu high primary school main. এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। তাহলে বলে দিচ্ছি, দেখে নাও। প্রথম প্রশ্নটি আছে, নিচের দুটি শব্দ থেকে একটি নতুন শব্দ বানাও, যে কোনো একটি, আমি দুটি করে দেখাচ্ছি। জামা আর থালা, এই দুটো থেকেই কোন একটি শব্দ হবে? মাথা, ময়ে আঁকা থয়ে আঁকা মাথা। কলা আর থালা, এই দুটি শব্দ থেকে কোন নতুন একটি শব্দ হবে? কথা, ক থয়ে আঁকা কথা। তারপরে দুয়েরটা বলেছি আগের ও পরে বর্ণ লেখো। ফ লেখা আছে, ফ এর আগে কি হয়? প, প ফ, তারপর হয় ব। তারপর লেখা আছে দেখো বিসর্গ, বিসর্গের আগে কি হয়? অনুস্বার, বিসর্গ, তারপর হয় চন্দ্রবিন্দুর চাঁদ। তারপরে তিনি একটা বলেছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো একটি, আমি দুটি করে দেখাচ্ছি। বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই, ডাক পাড়ে ও ও, ভাত আনো বড় বউ। তারপরে চারেরটা বলেছি র খুঁজে গোল করো। এখানে র কোথায় আছে? হাতলজ ঢয় শূন্য র আছে, ভয়হস্য বর্গীয় জ আছে, র ওয়ায়সী দন্তন রঙিন আছে, এখানে একটা র আছে, আর এখানে দেখো বর্গীয় জ ডয় শূন্য র আছে, তাহলে আমরা এখান থেকে একটাই র পেলাম এবং গোল করে দিলাম। পাঁচেরটা বলেছে write small letters beside the capital letter. Capital লেটারের পাশে তোমাদের স্মল লেটারে লিখতে হবে। কি লেখা আছে? এন, এটা স্মল লেটারে লিখে দিতে হবে। তারপর লেখা আছে আর, এটাও স্মল লেটারে লিখে দিতে হবে। তারপর ছয়টা বলেছি ছবি দেখে ইংরেজিতে নাম লেখো, যে কোনো চারটি, আমি প্রত্যেকটা লিখে দেখাচ্ছি। কিসের ছবি দেখতে পাচ্ছি? ব্যাটের ছবি দেখতে পাচ্ছি, BAT bat. তারপর একটি কলমের ছবি দেখতে পাচ্ছি, কলম ইংরেজি কি? Pen, PEN। তারপর একটি মাছের ছবি দেখতে পাচ্ছি, মাছ ইংরেজি কি? Fish, FISH fish. তারপরে আমরা একটি পেয়ালা বা কাপের ছবি দেখতে পাচ্ছি, CUP cup. তারপরে আমরা একটি গাছের ছবি দেখতে পাচ্ছি, গাছ ইংরেজি কি? Tree, TREE। তারপরে আমরা একটি সূর্যের ছবি দেখতে পাচ্ছি, সূর্য ইংরেজি সান, SUN সান। তারপরে সাতেরটা বলেছে match column A with column B. Column A তে দেওয়া আছে মিল্ক মানে দুধ, রোজ মানে গোলাপ, স্কাই মানে আকাশ, ট্রি মানে গাছ। আর কলাম বি তে দেখো লেখা আছে ব্লু মানে নীল, গ্রিন মানে সবুজ, হোয়াইট মানে সাদা, রেড মানে লাল। মিল্ক দুধের রং কি? সাদা, হোয়াইট। রোজ, রোজ মানে কি? গোলাপ, গোলাপের রং রেড, লাল। স্কাই আকাশের রং ব্লু, নীল। ট্রি গাছের রং সবুজ, গ্রিন। এইভাবে দেখো এটা মেলাতে হবে। তারপরে আটেরটা বলেছে সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যায় গোল করো। 9, 7, 6, 5, 2 এই পাঁচটি সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হলো 2 আর সবচেয়ে বড় সংখ্যা হলো 9। 6, 9, 4, 3, 2 এই পাঁচটি সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হলো 2 আর সবচেয়ে বড় সংখ্যা হলো 9। ইংরেজিতে লেখা আছে 6, 9, 4, 3, 2, সবচেয়ে ছোট সংখ্যা 2 আর সবচেয়ে বড় সংখ্যা হলো 9। তারপর নয়টা বলেছি নিচে দেওয়া ছবি দেখে পাশের ঘরে দাগ দিয়ে বোঝাও। 1, 2, 3, 4, 5, পাঁচটা টুপি দেখতে পাচ্ছি, তাহলে আমরা এখানে 1, 2, 3, 4, 5টা দাগ দিয়ে দেব। কটা সূর্যের ছবি দেখতে পাচ্ছি? 1, 2, 3, 4, 5, 6টা। 1, 2, 3, 4, 5, 6, 6টা দাগ টেনে দেব। তারপর দশেরটা বলেছে সংখ্যার বাংলা ও ইংরেজি বানান লিখি। প্রথমে কোন সংখ্যা লেখা আছে? 8, 8, 8, এটা বাংলা লেখা আছে। আর 7 এটা ইংরেজিতে লেখা আছে SEVEN 7, এটা বাংলায় বলে 7, এটাকে ইংরেজিতে বলে 8। তারপরে 11টা বলেছে বড় থেকে ছোট সাজাও। কি কি সংখ্যা দেওয়া আছে? 8, 4, 5, 3, 6। এই পাঁচটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হলো 8, তারপর 6, তারপর 5, তারপর 4, তারপর 3।
তারপর দেওয়া আছে 7 5 6 9 8। সবচেয়ে বড় সংখ্যা 9, তারপর 8, তারপর 7, তারপর 6, তারপর 5। দেখো এইভাবে বড় থেকে ছোট হিসাবে সাজিয়ে দিলাম। 12টা বলেছি গুণে নিয়ে সংখ্যায় বাংলা ও ইংরেজিতে লেখো। 1 2 3 4 5 6 7, 7টা আমরা পাতার ছবি দেখতে পাচ্ছি। এখানে বাংলায় এবং এখানে ইংরেজিতে লিখে দিলাম। কটা ঘড়ির ছবি দেখতে পাচ্ছি? 1 2 3 4 5 6। এখানে বাংলায় লিখে দিলাম এবং এখানে ইংরেজিতে লিখে দিলাম। তাহলে আজকে আমি তোমাদের অষ্টম এবং নবম স্কুলটি কমপ্লিট করে দিলাম এবং তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের সক্ষমতা ray martin question ব্যাংকের আজকেই পুরোটা কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।